দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, যার অভিনয় দক্ষতা জয় করেছে কোটি দর্শকের মন। কিন্তু আজ আমরা জানব তাঁর জীবনের এমন এক অধ্যায়, যা পর্দার বাইরে একেবারে ব্যক্তিগত। স্ত্রীর কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে কি বললেন চঞ্চল? চলুন শুনে নিই সেই গল্প। স্বাভাবিকভাবেই চরম ব্যস্ততায় জীবন কাটে। কথা হচ্ছে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে নিয়ে। তবে একজন অভিনেতা হওয়ার পাশাপাশি তার ব্যক্তিজীবনও রয়েছে। যদিও কাজের বাইরে ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা কথা বলেন না অভিনেতা। তবে এবার দাম্পত্য জীবনের ব্যর্থতার কথা প্রকাশ্যে বললেন চঞ্চল। সমাজমাধ্যমের পাতায় ক্ষমা চাইলেন স্ত্রী শান্তা চৌধুরীর কাছে। প্রায় ১৮ বছরের দাম্পত্য জীবন চঞ্চল ও শান্তার। বৈবাহিক জীবনে তিনি প্রাপ্তবয়স্ক। তবে বড় ভুল করেছেন। সেই ভুল বুঝে সকলের সামনেই ক্ষমা চাইলেন স্ত্রীর কাছে। ঠিক কি ঘটেছে তাঁদের জীবনে? বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেন চঞ্চল। অনেক বছর আগের এক ফ্রেম। পাশে স্ত্রী এবং তাঁর কোলে তাঁদের পুত্র সন্তান। আসলে ২৭ অগাস্ট চঞ্চল শান্তার বিয়ের জন্মদিন। আর সেখানেই বড় ভুল করেছেন তিনি। পোস্টের ক্যাপশনে গোটা বিষয়টি লিখেছেন অভিনেতা। আসলে বিবাহবার্ষিকীর কথা একেবারে ভুলে গিয়েছিলেন অভিনেতা। পরে অপরাধবোধ কাজ করতেই এই পোস্টটি করেন তিনি। চঞ্চল লেখেন, এই ছবিটা অনেক বছর আগের। আজ থেকে প্রায় ১৫ বছর আগের তোলা। সম্ভবত কোনো এক পত্রিকার ফটো সাংবাদিক বাসায় এসে ছবিটা তুলেছিলেন। ছবিতে আমাকে, আমার স্ত্রী শান্তা এবং আমাদের ছেলে শুদ্ধকে দেখা যাচ্ছে। শুদ্ধ তখন অনেক ছোট। আসল কথাই বলতে ভুলে গেছি, আজ যে আমাদের বিয়ের দিন, সেটাও যেমন ভুলে গেছিলাম, কততম সেটাও মনে করতে পারছি না। দুই বাংলার অভিনেতা আরও লেখেন, কিছুক্ষণ আগে শান্তা যখন কিছু একটা লিখে মনে করালো, ভেতরে কিছুটা লজ্জা এবং অপরাধবোধও কাজ করছিল। সত্যিই আমার মনে ছিল না। প্রায় বছরই এরকম ঘটে। অভিনেতা হিসেবে কিছুটা সফল হলেও সাংসারিক জীবনে কিন্তু আমার ব্যর্থতার শেষ নেই। আর ভুলে যাওয়াটা আমার একটা অসুখের মতো। এত কিছুর পরেও সেখান থেকে তেমন কোনো বড় অভিযোগ আসে না বলেই এখনও টিকে আছি। ধন্যবাদ শান্তা, শুভ বিবাহ বার্ষিকী। প্রসঙ্গত, থিয়েটার দিয়েই অভিনয় জীবনে পা রাখেন চঞ্চল চৌধুরী। এরপর ছোট পর্দাতে কাজ করে তিনি সকলের মনের কাছে পৌঁছান। এরপর শুরু হয় চঞ্চলের বড় পর্দার জার্নি। একের পর এক ছবিতে নিজের অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি।
জয় করেছেন দুই বাংলার দর্শকের মন। চঞ্চল চৌধুরীর এই ব্যক্তিগত স্বীকারোক্তি আমাদের মনে করিয়ে দেয়, তারকারাও মানুষ, তাঁদের জীবনেও ভুল হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনার মতে একজন তারকার ব্যক্তিজীবন প্রকাশ্যে আনা কি ঠিক?